তো চলো এই ছোট্ট সেটআপের ধামাকা কেমন হচ্ছে দেখো।
ডাউনলোড করুন djsmmusic.in থেকে .in। DJ SR Remix.
এবং কাছ থেকে এই যে ভিউ পয়েন্টটা দেখতে পাচ্ছেন, ABCD blast এবং রেঞ্জ মাস্টার সমস্ত কিছু রয়েছে, ওই প্রেসার বোর্ডে থাকবে। হ্যালো বন্ধুরা, dj mb vlog YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সামনে রয়েছে শারদীয়া শুভেচ্ছা এবং ভালোবাসা এই dj mb vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে চলে এসেছি এস পি অডিও, দেখতেই পাচ্ছ কি দাদাভাই রয়েছে। আর এই দাদাভাইয়ের এস পি অডিও মিলন মোড়, সেখানে চলে এসেছি। দাদাভাই কী ধরনের কাজকর্ম করে এবং সমস্ত কিছুটাই থাকবে এই ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। ছোট থেকে বড় সাউন্ড সিস্টেমের জন্য যে কোনো সাউন্ড সিস্টেমের প্রেসার বোর্ড থেকে শুরু করে হর্ন সার্কিট সমস্ত কিছুই কাজ করা হয় এস পি অডিও সেন্টার। আর এই এস পি অডিও সেন্টার থেকে আজকের ব্লগটা শুরু করছি দাদাকে নিয়ে। তো দাদা কেমন লাগছে?
হুম, খুব ভালো লাগছে। আপনি এসেছেন আরও বেশি ভালো লাগছে।
একদম একদম। তো চলো তাহলে শুরু করা যাক আজকের ব্লগটা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ।
তো চলো শুরু করা যাক আজকের ব্লগটা এই দাদাকে নিয়ে। তো কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। ফাইনালি আমি পৌঁছে গেছি এস পি অডিও সেন্টার। আর এই এস পি অডিও সেন্টার মিলন মোড়, এই দাদা ভাইয়ের কাছে এখানে চলে এসেছি। দেখতে পাচ্ছি শুরুতে আমরা এখানে অনেকগুলো প্রেসার বোর্ড দেখতে পাচ্ছি এবং অনেক কিছু কাজকর্ম দাদার দেখতে পাচ্ছি। আর এই মুহূর্তে দাদা রয়েছে, কেমন আছো বলো?
ভালো আছি।
ভালো আছো।
হুম।
আর এই যে জায়গাটার নাম হচ্ছে মিলন মোড়, তাই তো?
হ্যাঁ, মিলন মোড় 11 নম্বর ঘেরি।
প্রপার 11 নম্বর ঘেরি।
হ্যাঁ।
আর এখানে কি আগে বক্স ফক্স চলতো, কিছুদিন আগে মনে হয় হয়েছে?
হ্যাঁ, এখানে একটা ওই মনসা পুজো হয়, মান্নাস পুজো যেটা আমাদের এখানে বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই এখানে কম্পিটিশানও হয়।
আচ্ছা, মোটামুটি অনেকগুলো সেট আপ এখানে চলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো দাদার বাড়ির সামনেই এখানে হয়। আগের বছর আমি এসেছিলাম, কিন্তু এবছর কোনো কারণবশত আমি আসতে পারিনি। আর এই দাদার কিন্তু দক্ষিণ 24 পরগনায় প্রেসার বোর্ডের একদম একদম সম্ভার নিয়ে, বিপুল পরিমাণে সম্ভার নিয়ে একদম দাদা নতুনভাবে কাজ করছে। আর আজকে দাদার এই গোডাউনে চলে এসেছি, দাদা কিভাবে কাজ করে সমস্ত কিছুই দেখাবো। আর এখানে রয়েছে সমস্ত কিছু, এই যে রয়েছে দেখো প্রেসার বোর্ডগুলো রয়েছে এবং টেস্টিং করেও তোমাদেরকে দেখাবো কেমন কি কাজকর্ম। দাদাভাই একটু বোঝাবেন। আচ্ছা দাদাভাই বলছি কি কি রয়েছে একটু জাস্ট বলে দিন।
এটা হচ্ছে ইউএসবি ব্লুটুথ প্যানেল রয়েছে, এছাড়াও ভলিউম সিস্টেম মানে পাওয়া যায়, সেটা এখন নেই।
আচ্ছা হুম হুম
আর এগুলো হচ্ছে 2 পপ বেসের জন্য স্পেশাল মাল হয়েছে, এটা 2 পপ বেসের জন্য। এগুলো 4 পপ বেস 4 টপের জন্যও আছে। এটা একটা নতুন ক্রসওভার হচ্ছে 2 পপ বেসের জন্য, ওয়ান টুইটার সঙ্গে কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপাতত এইগুলো অর্ডার রয়েছে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো বিভিন্ন সাউন্ড সেট আপের জন্য বেরিয়ে যাবে।
হ্যাঁ।
আচ্ছা দাদা বলছি যে এই যে কিছু কয়েকটা প্রশ্ন করে নিচ্ছি। এই যে যে কাজকর্মগুলো হচ্ছে, এই কাজকর্মগুলো কতদিন ধরে কাজ করছো আর কি?
কাজ হচ্ছে প্রায় 4 বছর 5 বছর হতে যাবে।
4-5 বছর ধরে কাজ কমপ্লিট করছো আর কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন আমাদের এখানে ছোটোখাটো সেট আপগুলোতে দিয়েছি, এবার আস্তে আস্তে এখন ইচ্ছা হচ্ছে নিজেও করছি বেশি করে, সময়ও দিচ্ছি, আগে এতটা সময় দিইনি।
হ্যাঁ হ্যাঁ, আমরা কিছুদিন আগে কুমার সাউন্ড এবং খান সাউন্ডের টেস্টিং দেখেছিলাম, বিশ্বকর্মা সাউন্ডের টেস্টিং দেখেছিলাম এবং সুপার সাউন্ডের টেস্টিং দেখেছিলাম, বিভিন্ন সেট আপ আপনার এলাকার কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ
তো এই সব সেট আপের যখন টেস্টিং হয়েছিল তখন আপনাকে দেখা গিয়েছিল। কিছুদিন আগে কুমার সাউন্ডের টেস্টিং ছিল, সেখানে আপনাকে নিয়ে একটা ভিডিও বানানো হয়েছিল dj mb ব্লগে, আমি বানিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
আর বিশেষ করে এই যে ব্লগের মাধ্যমে দেখানো হয়েছিল যে এই এসপি অডিওতে এই যে প্রেসার বোর্ডগুলো সুন্দর করে বানানো হয় এবং সমস্ত কিছু কাজকর্ম করা হয়। তো এই ক্ষেত্রে কোন কোন কি কি জিনিস একটু কাজ করা হয় যদি একটু বলেন।
হ্যান্ডমেড এমপ্লিফায়ার বানানো হয়, তারপর হর্ন সার্কিট, তারপর টুইটার সার্কিটও বানানো হয়, মিউজিক সার্কিটও বানানো হয়, বক্স ক্রসওভার বানানো হয়।
একদম। হুম আচ্ছা,
এখন যেহেতু ইডিএম সং হচ্ছে, একটু চেঞ্জ আছে, আপডেট কিছু, হ্যাঁ একটু কিছু আপডেট এনেছি যাতে অন্যরকম, যেহেতু ইডিএম সঙের বেসটা অতটা হাই না, সেরকম অনুযায়ী একটা প্রেসার বোর্ড আপডেট নিয়ে এসেছি।
একদম একদম একটু আপডেট কিছু স্টাইল আনছে তাই তো? হুম আচ্ছা
2 পপ, এখন 4ও চলছে না, 2 পপ বেসের জন্য কিছু আপডেট ক্রসওভারও রেখেছি।
আচ্ছা আচ্ছা। তো দাদা যেমনটাই বললেন যে ইডিএম সং চালানোর জন্য বা ইডিএম সং ব্যবহার করার জন্য যেসব সাউন্ড সেট আপ যারা করতে চাইছেন তাদের জন্য এই দাদা কিন্তু নতুনত্ব ভাবনা চিন্তা এবং নতুনভাবে আপডেট করতে চলেছে। তার প্রেসার বোর্ড এবং হর্ন সার্কিট সমস্ত কিছুটাই একদম নতুনভাবে করছে। অবশ্যই বলে দিই, 2 এর পপ বেস যারা করছেন, 2 এর পপ বেসের জন্য আলাদা স্পেশাল জিনিস করা হচ্ছে তাই তো?
হ্যাঁ আপডেট একটা, হ্যাঁ আপডেট একটা নিয়ে এসেছি 5 ব্যান্ডের।
আর সেটা কি এইটা?
হ্যাঁ এটা 5 ব্যান্ডের করা হয়েছে, 2 এ পপ বেসের জন্য, এটা 5 ব্যান্ডের, এটা বক্স।
আচ্ছা, কোনটা কি ব্র্যান্ড আছে একটু জাস্ট বলে দিন।
এটা হচ্ছে গিয়ে এখনও যেহেতু লেখা নেই, এটা রেডি হচ্ছে। তো এটা হচ্ছে গিয়ে 1 নম্বর বেস হবে, এটা হচ্ছে গিয়ে এ বি সি 3টে বেস হবে, একটা ব্লাস্ট হবে আর একটা রেঞ্জের হবে, আর এটা মাস্টার থাকবে।
হুম
এবার হচ্ছে গিয়ে সুইচ থাকবে, একটা ডিভিডি চেঞ্জিং, তারপরে একটা এ বি সি 3টে বেসের অ্যাক্টিভ করার জন্য হাই সিস্টেম, হাই লো করার জন্য।
হুম হুম,
আর এখানে হচ্ছে গিয়ে টুইটারের মাস্টার থাকবে, টোন থাকবে, আর এটা হর্নের মাস্টার থাকবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ দাদা, এইটা ডিটেলসভাবে সমস্ত কিছু বললেন এবং এইগুলোকে একটু যে জাস্ট জেনে নেবো, তারপরে আমরা সোজা সরাসরি চলে যাব দাদা কি কাজকর্ম করেন এবং দাদার পরিচয়ও নেবো এবং সাউন্ড টেস্টিংয়ে আমরা পৌঁছে যাব। আর শুরুতে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কি আমরা ইউএসবি একটা প্লেয়ার, তাই তো?
হ্যাঁ, ব্লুটুথ
ব্লুটুথ প্লেয়ার। আর এটা কি, এটাও প্রেসার বোর্ড, তাই তো?
এটাও একটা, হ্যাঁ, টু পপ বেসের জন্য একটা স্পেশাল মাউস করা আছে।
এটা একটু ডিটেলসটা একটু বুঝিয়ে দাও,
এটা ডিভিডি চেঞ্জ আছে, এ বি সি তিনটে অ্যাক্টিভ সুইচ আছে বেসের, হাই লো করা আছে একটা, এ বি সি তিনটে বেস আছে, একটা ব্লাস্ট আছে, বেসটাকে ভাইব্রেশন হবে, আর একটা রেঞ্জের জন্য করা আছে, আর এটা মাস্টার, হ্যাঁ হ্যাঁ করা আছে।
মানে লং রেঞ্জের জন্য। আচ্ছা
ইডিএম সং একটা করে বাজিয়ে দেখতে পারো, প্রতিটা দেখতে পারো প্রতিটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাই ইডিএম সঙ্গ দাদা তাহলে একটু টেস্টিং হবে, তাই তো বলছো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইডিএম সং টেস্টিং হবে।
আচ্ছা, এই নিচের এটা একটু জাস্ট বলে দাও,
এটা হচ্ছে গিয়ে ডিভিডি চেঞ্জ আছে, এ বি সি তিনটে অ্যাক্টিভ, এটা সাব আছে, মানে বেসটাকে খুব বেশি ভাইব্রেশন করার জন্য। এটা ওই 2000 সাবসি যারা বেসে ইউজ করছে তাদের জন্য এটা সাব করা আছে, ব্লাস্ট করা আছে, এ বি সি তিনটে বেস করা আছে, এটা মাস্টার আছে, আর এটা হর্নের ভলিউম আর টোন করা আছে।
ব্যবহার করছে তাদের জন্য এই প্রেসার বোর্ড। হুম হুম, একদম একদম। আর এই দাদার নাম্বার এখানে স্ক্রিনে শেয়ার করছি, sp audio সেন্টার, মিলন মোড়, না বিশেষ করে এটা 11 নম্বর ঘেরি, 11 নম্বর ঘেরি।
হ্যাঁ, মিলন মোড় 11 নম্বর।
দাদার নাম হচ্ছে সৌমদীপ, কি সৌমদীপ পুরকাইত দাদাভাই।
হ্যাঁ হ্যাঁ, পুরকাইত সৌমদীপ।
নাম্বার হচ্ছে কি 7548056928। আরেকবার যোগাযোগ নাম্বারটা বলছি আপনাদেরকে, 7548056928। এই নাম্বারে যোগাযোগ করে ছোট এবং সমস্ত বড় সেট আপের জন্য আপনারা সমস্ত কিছু বানিয়ে নিতে পারবেন। দাদার সঙ্গে যোগাযোগ করুন, ঠিক আছে? তো চলো এবার সাউন্ড টেস্টিংয়ে যাব, দাদার সঙ্গে পরিচয়ও করব, তো কন্টিনিউ দেখতে থাকো। এই মুহূর্তে দাদাভাই রয়েছে আর sp audio সেন্টার মিলন মোড়। আর এই দাদার কাছ থেকে দাদার পরিচয় জেনে নেবো। দাদাভাই, তোমার নামটা যদি একটু বলো।
আমার নাম সৌমদীপ পুরকাইত।
একদম। আর এই জায়গাটার নাম হচ্ছে কি তোমার মিলন মোড় 11 নম্বর ঘেরি।
হ্যাঁ হ্যাঁ, 11 নম্বর গাড়ি।
আচ্ছা, যারা আসতে চায় তারা কিভাবে আসবে?
যারা লক্ষ্মীকান্তপুরতে আসবে তারা লক্ষ্মীকান্তপুর থেকে হসপিটাল মোড় জিও গাড়ি পাওয়া যায় বা রামগঙ্গার বাস পাওয়া যায়, সেখান থেকে উঠে মিলন মোড় নামবে, মিলন মোড় নেমেই জাস্ট ওখানে টোটো স্ট্যান্ডে গিয়ে বলবে 11 নম্বর গাড়ি যাবো বা বিবিমাতলা যাবো, বা মানে আমার নাম বললেই অনেকে চিনবে, ঠিক আছে।
হুম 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 হ্যাঁ, যে এসপি অডিও সেন্টার বা সৌমদীপের বাড়ি যাব, গেলে ওখানে টোটো সহযোগে আপনার বাড়িতে সোজা এখানে পৌঁছে দেবে।
হ্যাঁ, সৌমদীপ বললেই চিনবে, সৌমদীপ বললে হ্যাঁ হ্যাঁ একদম আমার বাড়ির সামনে পুরো একদম রোডে নামিয়ে দেবে।
আচ্ছা, আর বলছি ধরুন আজকে 24 পরগনা থেকে এই বিভিন্ন সেট আপে আজকের আপনার প্রেসার বোর্ড যাচ্ছে, আজকের এমনও একটা পরিস্থিতি আসবে যেদিন হচ্ছে কি ধরুন কোনো দূর দূরান্ত থেকে মানুষ যদি কেউ এই প্রেসার বোর্ডটা আপনার কাছে অর্ডার করে, তাহলে কি হোম ডেলিভারি বা পৌঁছে দেওয়ার কোনো ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ব্যবস্থা রাখবো, চেষ্টা করবো দেওয়ার, যাতে ভালোভাবে লোকের ভালো জিনিস দিতে পারি আর একটা জায়গা তৈরি করতে পারি।
চেষ্টা করছে। আচ্ছা, একদম একদম। অবশ্যই আপনারা সাপোর্ট করুন, কেননা বিভিন্ন সেট আপে আসতে চলেছে এই সৌমদীপ দাদাভাই তার এসপি অডিও সেন্টারের প্রেসার বোর্ড। আর এই প্রেসার বোর্ডগুলো মার্কেটে নতুনভাবে একদম মার্কেটে নতুনভাবে একদম দাপিয়ে বেড়াবে এই এসপি অডিও। আর সেটার জন্য আপনাদের সাপোর্ট, আপনাদের সমস্ত কিছু সাপোর্ট না হলে এসপি অডিও কিন্তু এগোতে পারবে না। তো অবশ্যই আপনারা একবার আপনারা এটা নিয়ে একবার দেখতে পারেন। আর সেটার জন্য সমস্ত কিছু দাদাভাই সমস্ত কিছু ডিটেলস বুঝিয়ে দিয়েছেন, আর আপনারা টেস্ট করে দেখুন, আশা করছি ভালো হবে, তাই তো?
অবশ্যই।
আচ্ছা, এই ব্যাক প্যানেলটা একটু জাস্ট বলে দিন।
ব্যাক প্যানেল হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে বক্সের দুটো আউটপুট আছে, এটা হর্নের আউটপুট আছে, এটা ডিভিডি ইনপুট আছে সিঙ্গেল, ঠিক আছে।
হুম
আর এটা হচ্ছে গিয়ে আরএল ভাগ করা আছে, লেফট রাইট ইনপুট দিতে হবে, ডাইরেক্ট আউটপুট আছে, যেটা ঢুকবে সেটা ইনপুট আউটপুট হয়ে যাবে। আর এটা হর্নের আউটপুট দুটো, বক্সের আউটপুট দুটো আছে।
হুম আচ্ছা আচ্ছা। আর এটা হচ্ছে আমরা
এটা ইউএসবি প্লেয়ার, এলআর আউটপুট করা যায়। আর এটা এই মাইক্রোফোন, হ্যাঁ মাইক্রোফোনের জন্য দেওয়া আছে।
আচ্ছা এলআর, আর এটা মাইক্রোফোনের জন্য দেওয়া হয়েছে। আচ্ছা, তবে এবার তাহলে একটু টেস্টিংয়ের দিকে যাওয়া যাক কি।
হ্যাঁ হ্যাঁ
শুরুটা কি আমরা ইডিএম সং দিয়ে করব, কিন্তু আগে যেরকম ধরনের গান চলছে মার্কেটে সেরকম ধরনের তুই একটা একটু টেস্টিং হলে আমাদের মোটামুটি বেটার হয়, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক।
তো চলো শুরু করা যাক। এই মুহূর্তে দাদা কানেকশান করছেন, দাদার একটি ছোট্ট অ্যাম্পলিফায়ার আছে, অ্যাম্পলিফায়ারের বিষয়টা একটু জেনে নেবো। একটু অ্যাম্পলিফায়ারটা কী রয়েছে,
আর এটা হ্যান্ডমেড এমপ্লিফায়ার আছে, নিজের হাতে, হ্যাঁ নিজের হাতে বানিয়েছি, বা কারো যদি লাগে যোগাযোগ করতে পারো, হ্যান্ডমেড এমপ্লিফায়ার।
এটা নিজেই বানিয়েছেন? আচ্ছা আচ্ছা, কত ওয়ার্ডে তবু আছে এটা?
আর এটা 300 ওয়াট পর্যন্ত দেবে, হ্যান্ডমেড যেহেতু, শুধু মানে বক্স লাইনে 2 ওমসের উপর।
আচ্ছা আচ্ছা, 12 ইঞ্চির স্পিকার চলবে তাই তো?
হ্যাঁ 12 ইঞ্চি অবশ্যই চলবে, 2 ওমসের উপর চলবে এটা।
আচ্ছা আচ্ছা, একদম। আর এখানে একটি প্রেসার বোর্ডও দাদা একদম রেডি করে নিয়েছে, ওর সঙ্গে কানেকশান করছেন। আর উপরে ওটা কি রয়েছে, মানে প্রেসার বোর্ডের নিচের দিকে যেটা রয়েছে?
এটা এটা একটা ছোটোখাটো এমপ্লিফায়ার টুইটার বাজানোর জন্য।
হ্যাঁ, আচ্ছা, টুইটারের জন্য একটা ছোট্ট অ্যাম্পলিফায়ার রয়েছে। যারা কিন্তু টুইটারের যারা ছোট সেট আপ করতে চাইছো বাড়িতে বাজানোর জন্য, অবশ্যই কিন্তু এই এসপি অডিও কিন্তু একদম পারফেক্ট হবে, কি দাদা?
হ্যাঁ বাড়িতে বাজানোর জন্য। হ্যাঁ অবশ্যই।
একদম। যারা নতুন বাড়িতে ছোট সেট আপ বানাতে চাইছো, ছোট্ট সেট আপ যে 12 ইঞ্চির স্পিকার দিয়ে তোমরা বানাতে চাইছো, 2-2 সেট আপ বা ছোটো সেট আপ বানাতে চাইছো 12 ইঞ্চি বা তার থেকেও নিচে, আর হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ার কিন্তু বানানো হবে। আর এখানেই কিন্তু অ্যাম্পলিফায়ারের কানেকশানগুলো একটু দেখিয়ে দেবো কেমন কি কানেকশান করা হয়েছে। পিছনে দেখো সুন্দরভাবে পাখা দেখো, আর এখানে কিন্তু স্পিকারের কানেকশান করা হয়েছে, ইউএসবি প্লেয়ার এই যে কানেকশান করা হয়েছে। আর পিছনে একটি ফ্যান রয়েছে দেখতে পাচ্ছ অ্যাম্পলিফায়ারটি। আর ওই দিকে রয়েছে ব্যাটারি কানেকশান রয়েছে, যদি ইলেকট্রিক ছাড়াও ব্যাটারিতে চালানো যাবে এই অ্যাম্পলিফায়ারটা। আর এখানেও ব্যাটারি চালানো যাবে, যে প্রেসার বোর্ডটা রয়েছে এদিকে তো আপনার হর্নের প্রেসার বোর্ড, হর্নের একটি অ্যাম্পলিফায়ার, ছোট্ট মতো একটি অ্যাম্পলিফায়ার দাদাই বানিয়েছে নিজে থেকেই। আর দেখো সামনে থেকে কত সুন্দর লাগছে আমাদের ছোট্ট একটি অ্যাম্পলিফায়ার, যেটা দিয়ে দাদা তার সাউন্ড সিস্টেমটাকে চেক করেন কেমন কি কোয়ালিটি হচ্ছে, কেমন বাজছে প্রেসার বোর্ডটা, সমস্ত কিছু। তবে একটা জিনিস আমি কিন্তু দেখতে পাচ্ছি, এসপি অডিওর এই সুন্দর লোগোটা কেমন লেগেছে সবাইকে কমেন্ট করে জানাতে বলবো। অবশ্যই এস পি অডিও সৌমদীপ দাদাভাই সুন্দর নাম লেখা রয়েছে এবং তার তলায় সুন্দর করে ফোন নাম্বারটি লেখা রয়েছে। অবশ্যই কিন্তু আপনারা এই ফোন নাম্বারে কিন্তু যোগাযোগ করতে ভুলবেন না। আর আপনার মনের মতো, আপনার ইচ্ছা অনুযায়ী আপনি যেরকম ধরনের চাইছেন সেই রকম ধরনেরই কিন্তু প্রেসার বোর্ড থেকে হর্ন সার্কিট সমস্ত কিছুই বানানো যাবে। দেখুন একদম একদম কাছ থেকে আপনাদেরকে জানাচ্ছি, দাদা যেরমভাবে সমস্ত কিছু ডিটেলসটা প্রত্যেকটা ভলিউমের প্রত্যেকটা জিনিস একদম ইন্ডিভিজুয়াল ধরে ধরে দাদা কিন্তু সুন্দর করে বুঝিয়ে দিয়েছে। এবং কাছ থেকে এই যে ভিউ পয়েন্টটা দেখতে পাচ্ছেন, ABCD blast এবং রেঞ্জ মাস্টার সমস্ত কিছু রয়েছে, ওই প্রেসার বোর্ডে থাকবে। এবং দক্ষিণ 24 পরগনায় কিন্তু দাদা সুন্দরভাবে কাজ শুরু করেছে। যারা অবশ্যই নিতে ইচ্ছুক অবশ্যই আপনার সেট আপে ছোটো সেট আপ, বড়ো সেট আপ সমস্ত কিছু, বিশেষ করে যারা 2 এর পপ বেস করছেন, যারা বাংলা বক্স রয়েছে, তাই না, তো বাংলা বক্সের জন্য অবশ্যই আপনাদের এরকম প্রেসার বোর্ডও পাবেন, সমস্ত কিছু পাবেন।
হ্যাঁ, বাংলা বক্সের জন্য।
অবশ্যই দাদার ভাইয়ের এই যোগাযোগ নাম্বারে যোগাযোগ করুন। তো চলুন শুরু করা যাক সাউন্ড টেস্টিং। তো দাদা যা এক একটা গান চালা। এখন ইডিএম গান চলছে, ইডিএম গানে কেমন হচ্ছে দেখো, কেমন কি হচ্ছে দেখো, একটু দেখাও।
DJ AP remix Boliase.
হচ্ছে আর একটা ধরনের নতুন ধরনের যেটা এখন ভাইরাল চলছে, এই ছোট্ট সেটআপে কত কত স্পিকার আছে বলো?
80 ওয়াট করে সুইটনের স্পিকার আছে, আর দুটো হচ্ছে গিয়ে ওই 60 ওয়াট করে টুইটার আছে, এই যে পিজো টুইটারগুলো হয় সেগুলো আছে।
আর তো চলো এই ছোট্ট সেটআপে ধামাকা কেমন হচ্ছে দেখো,
ডাউনলোড করুন djsmmusic.in থেকে।
DJ SR Remix.
Download করুন djsmmusic.in থেকে।
DJ SR Remix.
Dancing গানে কেমন হচ্ছে সেটা দেখতে থাকো। আর এখানে ব্যাক প্যানেলটা দেখিয়ে দিচ্ছি কেমন, এখানে কানেকশান করা হয়েছে এই যে।
Download site DJSMmusic.
Download site djsnmusic.in.
SK remix Nandakumar Sheikh.
করছি, যেহেতু দাদাভাই তার সমস্ত কাজকর্ম সমস্ত কিছু ডিটেলসে আমাদেরকে জানালেন, আর ধন্যবাদ দাদাভাইকে যে এত সুন্দর একটি মুহূর্ত আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর বিশেষ করে দাদাভাইকে বলবো যে সুন্দরভাবে এই যে দক্ষিণ 24 পরগনায় প্রেসার বোর্ড থেকে হর্ন সার্কিট সমস্ত কিছু কাজকর্ম চালিয়ে যাওয়ার জন্য, কারণ দক্ষিণ 24 পরগনায় অনেক সাউন্ড সেট রয়েছে যারা আপনারকে তারা দূর দূরান্তে যেতে হয়, তাদের প্রেসার বোর্ড, হর্ন সার্কিট এবং ডিভিডি চেঞ্জার বিভিন্ন রকম কাজকর্মের জন্য খুব তাড়াতাড়ির জন্য, খুব তাড়াতাড়ি লাগবে, তার জন্য চলে যেতে হচ্ছে নদী পার করে সোজা পূর্ব মেদিনীপুর, নাহলে দূর দূরান্তে গিয়ে সেখান থেকে আনতে হচ্ছে। তো আপনার হাতের কাছেই আপনার একদম আপনার দোরগোড়াই রয়েছে মিলন মোড়ে অবস্থিত 11 নম্বর ঘেরি এসপি অডিও সেন্টার, যেখান থেকে আপনারা প্রেসার বোর্ড থেকে, হর্ন সার্কিট থেকে এবং সমস্ত কিছু অডিওর সমস্ত কিছু কাজ করাতে পারবেন। এবং হ্যান্ডমেড যারা নতুন বাড়িতে সাউন্ড সিস্টেম বা সাউন্ড শোনার জন্য ছোট বক্স তৈরি করতে চাইছো, তাদেরও প্রেসার বোর্ড লাগবে, তাদের জন্য অবশ্যই রয়েছে প্রেসার বোর্ড, তাই তো?
হ্যাঁ, এমপ্লিফায়ারও
আর হ্যাঁ, অ্যাম্পলিফায়ারও অবশ্যই হ্যান্ডমেড তৈরি করে দেবে দাদা ভাই, একদম সুপার ফাইন এবং একদম স্মুথভাবে সুন্দর চলবে, সুন্দর সাউন্ড কোয়ালিটি পাবেন এবং ঘরে আপনারা আনন্দ নিতে পারবেন, বাড়িতে আপনারা সাউন্ড চালাতে পারবেন। অবশ্যই দাদা ভাই সমস্ত কিছু দেখিয়েছেন এবং সাউন্ড টেস্টিংও আপনাদের দেখালাম। কেমন লাগলো আজকের এই ব্লগটা অবশ্যই কি করবে,
অবশ্যই দেখবে, আর দাদার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক করে দেবে ভালো লাগলে।
একদম একদম সবাই সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দিও। আর দাদার জন্য আরও নিত্য নতুন ধরনের আপগ্রেড, নতুন আপডেট জিনিস আসতে চলেছে, সেটা পুজোর পরেও আমি ব্লগ নিয়ে আসবো দাদার সঙ্গেই।
অবশ্যই।
আর এখানেই ব্লগটা শেষ করছি, কারণ সমস্ত কিছু তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে নাম্বারটা, এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন যে এসপি অডিও সেন্টারের প্রেসার বোর্ড এবং হর্ন সার্কিট সমস্ত কিছু কাজ নেওয়ার জন্য, এবং কেমন কি পরিস্থিতি সমস্ত কিছু দাদার সঙ্গে কথা বলে নিন, দাদা নিজেই রয়েছেন, তাই তো? হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং লোকেশান মানে বলে দিয়েছেন দাদা কীভাবে আসতে হবে আর কি, সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন, দাদার সঙ্গে যোগাযোগ করবেন, করে আপনারা চলে আসুন।
হ্যাঁ অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারে।
তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে দিয়ে আগামী হচ্ছে গিয়ে শারদীয়ার শুভেচ্ছা, হ্যাঁ দুর্গাপুজোর শুভেচ্ছা এবং সামনে দীপাবলি এবং লক্ষ্মী পুজোর শুভেচ্ছা, আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।
শারদীয়া প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা, একটু টাটা করে দাও। হ্যাঁ হ্যাঁ।